হেদায়েত আল্লাহর হাতে নাই। কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া লাগবে, মসজিদ বন্ধ করে দেওয়া লাগবে, মাদ্রাসা বন্ধ করা লাগবে। কারণ মাদ্রাসায় পড়ায়া মসজিদে ইমামতি করে মাদ্রাসায় চাকরি করে কেউ বেতন নিতে পারবে না। মসজিদে চাকরি করে বেতন নেয়, মাদ্রাসায় চাকরি করে বেতন নেয়, তাদের বেতনটা ব্যবসার ইনকামের চেয়ে, ব্যবসার উপার্জনের চেয়ে আরো নিকৃষ্ট। ব্যবসা মহিলারা তার আগে জান্নাতে যাবে। এই একটা বক্তব্যই যথেষ্ট ইসলাম ধর্মটাকে ধ্বংস করার জন্য। আসমানি কিতাব আনার জন্য তুপাহারা গেছেন, যাওয়ার কারণে সত্তর হাজার উম্মত মুরতাদ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ভুল করছে। নবীকে যে ব্যক্তি ভুল ধরে সে কত বড় বিভ্রান্ত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার বিরোধিতা করেছেন। উনি বলছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের মধ্যে গোশত রুটি দিয়া তিনি অলিমা করছেন, এটা ভুল করছেন। সাদ সাহেব ভুল করছে, সাদ সাহেবের বাদ দাও, বাদ দেয়া তোমরা ফিরে আসো। উনি নিজে নিজেকে দাবি করছে মই আমির হো মানতে নি তো জাহান্নামে যাওগে। কোনো ব্যক্তি নিজে নিজেকে আমির দাবি করতে পারে না, সে তো স্বঘোষিত আমির। এই বাংলাদেশের সাদপন্থী ভাই যারা আছেন, এই সাদপন্থী ভাইরা তারা করছেন কি, এরা এই দেশের যত আলেম উলামা আছে সব আলেম উলামাদের সাথে ওনারা দুশ্মনী রাখেন। mawlana sad সাহেবের সাথে আমাদের কিসের দ্বন্দ্ব? এ তাবলীগ কেন দুই ভাগ হলো? দুই ভাগ হওয়ার কারণটা কি? mawlana sad সাহেবের সাথে এবং যারা সাদপন্থী ভাই তাদের সাথে আমার কোনো, আমাদের কোনো ব্যক্তিগতভাবে কোনো দ্বন্দ্ব নই। টাকা পয়সা, জায়গা জমি, বাড়ি, হ্যাঁ ইত্যাদি নিয়ে ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি নাই। একমাত্র দ্বন্দ্ব হলো ইসলাম নিয়ে, শরীয়ত নিয়ে। mawlana sad সাহেব ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে, নবী রাসূলের বিরুদ্ধে এমন কতগুলো বক্তব্য দিয়েছেন যে বক্তব্যগুলির কারণেই ওনাদের সাথে আমাদের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তাবলীগ দুই ভাগ হয়ে গেছে। দুই হাজার আঠারো সনে উমরে বাংলাদেশ নামে mawlana sad সাহেব একটা চিঠি দিয়েছিলেন, উমরে বাংলাদেশ দুই হাজার আঠারো সনে। সেই চিঠির মধ্যে একটা বক্তব্য আছে, সেখানে সারাংশ কথা হলো যে ওনাকে যারা আমির মানবে, নিজামুদ্দিনকে যারা মানবে, বাস তারা তো ঠিক আছে, আর যারা না মানে তাদের সাথে মসজিদ ভাগ করো, হালকা ভাগ করো, মার্কাজ ভাগ করে দাও, সব ভাগ করে দাও। তাহলে দুই হাজার আঠারো সনে যে উনি চিঠি দিয়েছেন, এই চিঠিটাই এই চিঠিটার উদ্দেশ্য হলো তাবলীগকে ভাগ করে দেওয়া। এবং দুই হাজার আঠারো সনে পয়লা ডিসেম্বরে টঙ্গীর ময়দানে যে আমাদের হাজার হাজার আলেম উলামা তোলাবা মাদ্রাসা ছাত্র তাবলীগের সাথী, তিন জেলার সাথী, তাদেরকে রক্তাক্ত করছে, তাদেরকে আহত করছে, এই বিষয়ে mawlana sad সাহেবের কোনো বক্তব্য নাই, একটু আফসোস করে নাই, একটু দুঃখ প্রকাশ করে নাই। এটা হলো আমাদের একটা, তাহলে বোঝা গেল এই কাজটা উনি করাইছেন, উনি করাইছেন। ওনার তো ইচ্ছা করলে উনি একটা আফসোস করতে পারতেন যে আসলে এই কাজটা ভালো হয় নাই। হ্যাঁ, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার জগৎ, একটা অডিও রেকর্ড পাঠাই দিলে যে যারা এই কাজটা করছে তারা অন্যায় করছে, তারা ভুল করছে। আর ওনার যে বিভ্রান্তিকর বক্তব্য অনেকগুলি, এগুলা এগুলো ফিরিস্ত অনেক লম্বা, তার মধ্যে দু একটা কথা আমি বলতেছি। সেটা হচ্ছে mawlana sad সাহেব একটা কথা বলছেন, সেটা হচ্ছে হেদায়েত আল্লাহর হাতে নাই।
অথচ আল্লাহ তাআলা নিজে বলছেন ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন সেই হেদায়েত প্রাপ্ত হবে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। হে আপনি, হে আল্লাহ, হে নবী, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি এই আয়াতের বিরোধিতা করেছেন, এটা সুস্পষ্ট কথা। তাহলে কোরআন বিরোধী ওনার বক্তব্য। ভাই, mawlana sad সাহেবের সাথে আমাদের ব্যক্তিগতভাবে কোনো দ্বন্দ্ব নয়। উনি বিভ্রান্তিকর কতগুলি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের কারণেই ওনাদের সাথে আমাদের দ্বন্দ্ব, বাংলাদেশের এবং দেওবন্দ উলামায়ে কেরামদের দ্বন্দ্ব। দারুল দেওবন্দ মাদ্রাসা বিশ্বের শ্রেষ্ঠ এবং অন্যতম একটি মাদ্রাসা। সেই মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে mawlana sad সাহেব হক রাস্তা থেকে সরে গেছেন, সঠিক রাস্তা থেকে সরে গেছেন, এই দেওবন্দ মাদ্রাসার ফতোয়া। এবং মুফতি আবুল কাসিম নুমানী সাহেব এই কথা বলছেন, আরশাদ মাদানী সাহেব এই কথা বলছেন। আরশাদ মাদানী সাহেব সুন্দর একটা কথা বলছেন, সেটা হলো mawlana sad সাহেব উসকে পাস এলেম নেই হ্যায়, উসকি তরবিয়ত নেই হুই, তার কাছে এলেম নাই, সে সংশোধন হয় নাই, তাহলে অবশ্যই সে ভুল করবে। আর সাদ সাহেবের বিভ্রান্তকর বক্তব্য সমূহের মধ্যে একটা বক্তব্য হলো যে উনি বলছেন মসজিদ এবং মাদ্রাসায় যারা বেতন নেই, মসজিদে চাকরি করে বেতন নেয়, মাদ্রাসায় চাকরি করে বেতন নেয়, তাদের বেতনটা বেশ্যার ইনকামের চেয়ে, বেশ্যার উপার্জনের চেয়ে আরো নিকৃষ্ট। বেশ্যা মহিলারা তার আগে জান্নাতে যাবে। mawlana sad সাহেব এই কথা বলছে। এই একটা বক্তব্য ইসলামের সম্পূর্ণ বিরোধী। এই একটা বক্তব্যের কারণে কি সমস্যা হবে? উনি এই বক্তব্যের যদি সারাংশ বের করা হয়, কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া লাগবে, মসজিদ বন্ধ করে দেওয়া লাগবে, মাদ্রাসা বন্ধ করা লাগবে। কারণ মাদ্রাসায় পড়ায়া, মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় চাকরি করে কেউ বেতন নিতে পারবে না। বেতন যখন নিতে পারবে না, আপনারা সন্তানদেরকে, দুনিয়ার কোনো মানুষ বাচ্চাদেরকে, মুসলমানদের সন্তানদেরকে তারা মাদ্রাসায় দিবে না। মাদ্রাসায় দিলে বাস চাকরি করতে পারবে না, তাদের বেতন হালাল না, ইনকাম না ইত্যাদি। এই যে বক্তব্য, এই একটা বক্তব্যই যথেষ্ট ইসলাম ধর্মটাকে ধ্বংস করার জন্য। আরেকটা বক্তব্য হলো উনি বলছেন হযরত মুসা আলাইহিস সালাম ভুল করছেন। মুসা আলাইহিস সালাম তওরাত কিতাব, আসমানি কিতাব আনার জন্য তুর পাহাড়ে গেছেন, যাওয়ার কারণে সত্তর হাজার উম্মত মুরতাদ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ভুল করছেন। নবীকে যে ব্যক্তি ভুল ধরে সে কত বড় বিভ্রান্ত। হ্যাঁ, অথচ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ নবীগণ। আল্লাহ তাআলা নবীদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আর নবীদের বিরোধিতা করলে আল্লাহ তাআলা সেটা অ্যাকশন নেন। এরপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার বিরোধিতা করেছেন। উনি বলছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের মধ্যে গোশত রুটি দিয়া তিনি ওলিমা করছেন, এটা ভুল করছেন। তাহলে দেখেন এখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে mawlana sad সাহেব ভুল ধরছেন। আর উহুদের ময়দানে চল্লিশ জন সাহাবায়ে কেরাম নবীর সাথে নাফরমানি করছে, ভুল করছে, এখানেও ভুল ধরছেন। এই ধরনের বহু প্রায় শতাধিক বক্তব্য আছে, বিভ্রান্তিকর বক্তব্য। এই বক্তব্যের কারণে এই যে তাবলীগ জামাতটা ভাগ হয়েছে। এখন আমার কথা হচ্ছে, আমাদের উলামায়ে কেরামদের কথা হচ্ছে, তোমরা ফিরে আসো, সাদ সাহেব ভুল করছে, সাদ সাহেবের বাদ দাও, বাদ দেয়া তোমরা ফিরে আসো। যদি সত্যিকার অর্থে এখলাসের সাথে তাবলীগ করা তোমাদের উদ্দেশ্য থাকে, তাহলে একটা ব্যক্তিকে ছেড়ে দাও। উনি নিজে নিজেকে দাবি করছে মই আমির হো মানতে নি তো জাহান্নামে যাওগে। কোনো ব্যক্তি নিজে নিজেকে আমির দাবি করতে পারে না, সে তো স্বঘোষিত আমির। এই স্বঘোষিত আমির উলামা একরাম প্রত্যাখ্যান করেছে, নিজে নিজে আমির হতে পারে না। আরো অনেক এই ধরনের বক্তব্য আছে মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে। এই বাংলাদেশের সাদপন্থী ভাই যারা আছেন, এই সাদপন্থী ভাইরা তারা করছেন কি, এরা এই দেশের যত আলেম উলামা আছে সব আলেম উলামাদের সাথে ওনারা দুশ্মনী রাখেন। কেন আলেমদের সাথে দুশ্মনী রাখার কি? এই সাদ সাহেবের অনুসরণ কারণে সমস্ত আলেমরা তাদের দুশ্মন হয়ে গেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।